ভালো লাগে না কোনো কিছু। ঈদের দিনও যে এরকম আমাকে দোকানদারি করে খেতে হবে সেটা কিন্তু জানি না। তো সেইভাবে কিন্তু আজকেও বেরিয়ে পড়লাম একটি দোকান করার জন্য ঈদের মাঠে। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সেই দোকানটা কিসের। তো এইভাবে কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম এই দোকানটাতে। তো আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারলে বুঝতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। তো সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়লাম আর একটি দোকান করার জন্য। তো ঈদের মাঠে কিন্তু আমাদের যেতে হবে। তো যেয়ে কিন্তু সে জায়গায় দোকানদারি করব। তো এই পাশে গাড়িটা স্টার্ট দিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। তো যাওয়ার পথে কিন্তু আমাদের এলাকার রাস্তাটা কিন্তু খুবই ভালো ছিল, এর ভিউটা কিন্তু খুবই সুন্দর, মানে দেখার মতো ছিল। আর রাস্তার ভিতরে কে যেন ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানিয়েছিল, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ঈদের শুভেচ্ছা দেখেই কিন্তু আমি আর কৃষ্ণ আবারও বেরিয়ে পড়লাম আমাদের গাড়িটা নিয়ে। তো আসলে রাস্তার ভিতরে কিন্তু খুবই ভালো ছিলাম আমরা। তো এই পাশটাতে আমরা চারাবাড়ি বাজারে চলে আসলাম। তো চারাবাড়ি বাজারে চলে আসার পরেও কিন্তু একটু ভালোই লাগলো। তো একটু লোকজন কম ছিল, নামাজ পড়বে। তো সকাল সকাল কিন্তু লোকজন কম হওয়ার কারণে কিন্তু আমরা ট্রেনে যাচ্ছিলাম। তো ট্রেনে যাওয়ার সময় কিন্তু আমরা এই ব্রিজের উপরে উঠে পড়ি। আর এই ব্রিজের উপরের এই ভিউটাও কিন্তু খুবই ভালো ছিল। তো এই সামনে হাতের ডান পাশে দেখতে পারবো আমরা কফি হাউস। তো এই কফি হাউসটা কিন্তু খুবই ভালো ছিল। আর ভালো হওয়ার কারণে কিন্তু এই এইচডিএস এর রাস্তাটা কিন্তু আরও ভালো ছিল। আমাদের এইচডিএস এর রাস্তাটাও কিন্তু খুবই ভালো, তার কারণ হলো দুই পাশ দিয়ে কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু গাছপালাগুলো ছিল, দেখতে কিন্তু খুবই ভালো ছিল। আর এই পাশটাতে এইচডিএস এর যে ব্রিজ আছে এই পাশে আবারও আমাদের গাড়িটা একটু নষ্ট হয়েছিল। তো তারপরেও কিন্তু একটু ঝাঁকি ঝুঁকি দিয়ে চালাচ্ছিলাম। তো আসলে অনেক দিন পর পর গাড়িটা চালাই, তো সেই কারণে কিন্তু আমাদের এই গাড়িটার এই সমস্যাটা। তারপরেও কিন্তু আমরা এই গাড়িটা কোনো রকমে ঠিকঠাক করে আবার স্টার দিয়ে কিন্তু বেরিয়ে পড়বো। তো আসলে এই গাড়িটা আমাদের খুবই হতাশ করছিল। তো হতাশ করার ফলেও কিন্তু আমাদের খুব ভালো লাগছিল। তার এই পাশের ভিউটা কিন্তু আমরা একটু এনজয় করছিলাম। তো আসলে এই ভিউটা খুবই ভালো ছিল, আমাদের এলাকার ভিউগুলো যে এত ভালো হবে। তো এই পাশে আবার পার পার করে চলে যাব সেই চারাবাড়ি বাজার পার হয়ে তোরাবগঞ্জ বাজারে। তো এই জায়গায় কিন্তু অনেক বড় ঈদের মাঠ হচ্ছে। তো এই পাশের লোকজনগুলোকে কিন্তু আপনি দেখতে পারলে বুঝতে পারবেন যে কতগুলো লোকজন এসেছে। তো আর দোকানপাটগুলো কিন্তু খুবই ভালো এসেছে। তো এই পাশ থেকে কিন্তু আমাদের পালবাড়ির কয়েকটি দোকান উঠেছিল। যে দোকানগুলোতে আসলে এই খেলনাপাতি দেখলে পরা কি বলবেন যে এত সুন্দর করে ডিজাইন করে তারা নিয়ে গেছিল। তো এইগুলো কিন্তু আসলে দেখার মতো। আর এই পাশটাতে ছিল আমাদের এলাকার বড় ভাই। তো বড় ভাইয়ের হাসিটা কিন্তু খুবই ভালো ছিল। তো আসলে এই পাশটাতে আবার ছিল আমাদের কাকা। তো তাদের মালামালগুলো কিন্তু খুবই ভালো ছিল। আসলে এইগুলো দেখার মতো, মানে এত সুন্দর ডিজাইন করে তারা রং করেছে, সেগুলো কিন্তু আসলে আপনি একটাবার যদি দেখেন আপনারও ভালো লাগবে। তো এটা কিন্তু এইগুলো ব্যাংক। তো আমরা যে মাটির খেলনা যে ব্যাংকগুলো পাই, তো সেইগুলোই কিন্তু আসলে তো এটা খুব সুন্দর করে তারা তৈরি করেছে। আর এই পাশটাতে পুরো বাজার ছিল, দেখেন এই বাজারটা কিন্তু আগের থেকে একটু উন্নত, আসলে খুবই ধরনের উন্নত। আর দোকানপাটগুলো ঈদের মাঠ উপলক্ষে কিন্তু অনেক দোকানপাটগুলো এসেছে। আর এই দোকানপাটগুলো কিন্তু আসলে দেখার মতো একটু দম জমজমা ছিল আর কি। তোরাবগঞ্জ বাজার, তো এই বাজারটার নাম ছিল তোরাবগঞ্জ বাজার। তো এই পাশটাতে কিছু খেলনাপাতি ছিল।
আর এই পাশে ছিল কিছু খাবারের দোকান। তো খাবারের দোকানগুলো কিন্তু খুবই ভালো ছিল। তো আসলে তোরাবগঞ্জ বাজারে কিন্তু এটা বড় একটা মাঠ, ঈদের মাঠ যে হয় এত বড় আসলেই এ জায়গায় কিন্তু অনেক মানুষের সমাগম ছিল আর মাঠটাও কিন্তু বড় ছিল। তো এটা দেখেন আমি বলি আপনাদের, তো এটা বাগবাড়ি চৌবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় যে এই মাঠে কিন্তু হয়েছে। তো এটা সকালবেলা আসার কারণে কিন্তু এখনো লোকজন পুরোপুরি আসে নাই। তো এই মাঠটা কিন্তু একদম ভরে যাবে, সবাই মিলে ঈদের নামাজ পড়বে, তো সেইভাবে কিন্তু চলে ভরে যাবে আসলে এই মাঠটা। সকালবেলা হওয়ার কারণে কিন্তু একটু ফাঁকা ছিল, তো আসলে লোকজনের কম ছিল। তো এই পাশটাতে আবার বেরিয়ে পড়লাম, তো আরেকটা বাজারে যাব, সেটা হচ্ছে কাতুলি বাজারে। তো কাতুলি বাজারে কিন্তু আমাদের যে দোকানটা, তো সেই দোকানে কিন্তু বসে পড়বো আমি। তো আসলে এই পাশে আসার পরেও দেখছি একদম নামাজ শুরু হয়ে গেছে, তো লোকজনের যাতায়াত ছিল, ভিড় ছিল। এই পাশেও কিন্তু আমাদের এলাকার দোকান ছিল অনেকটি। তো আসলে দোকান হওয়ার কারণে কিন্তু আমিও বসে পড়লাম দেখেন আমার দোকানে। তো এটা কিন্তু আমার দোকান ছিল, দোকানে কিন্তু বসেই ছিলাম, কোনো প্রকার কাস্টমার ছিল না আসলে এই দোকানে, শুধু বসেই ছিলাম আর কি বলবো। তো এই পাশে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আমরা নিয়ে গেছিলাম, তো খেলাধুলার যে পোলাপানের যে খেলনাপাতি, তো সবগুলো নিয়ে গেছিলাম। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ক্লিক।